আমার আব্বা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর সাথে এই জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলন করতেছে।
এই জাজুল ভাই, ডাউন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়্যাকা না'বুদু ওয়া ইয়্যাকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম।
এ ভাই, ওটা ডাউন করেন, ডাউন করেন, দরকার নাই, মাইক দরকার নাই।
মাওলানা মতিউর রহমান নিজামী সমস্ত গুনাহ খাতা মাফ করে তাকে শহীদ হিসেবে কবুল করে নাও, তাকে জান্নাতুল ফেরদৌস দান করো। আল্লাহ, প্রিয় বান্দা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে ভালোবেসে এখানে উপস্থিত হয়েছে, তুমি সবাইকে আজকে মাফ করে দাও। আমাদের সবাইকে মাওলানা নিজামীর পদঙ্ক অনুসরণ করে ভালো মুসলমান হওয়ার তৌফিক দান করো। মাওলানা নিজামীর যে অসমাপ্ত কাজগুলো রয়েছে যেগুলা তিনি করে যেতে পারেননি, তোমার এই জমিনে ইসলামের ঝান্ডাকে বুলন্দ করার যে কাজ, সেগুলো আমাদেরকে করার আঞ্জাম দাও, সেগুলো আমাদেরকে করার তৌফিক দান করে দাও। তুমি আমাদেরকে এই দেশের জন্য শান্তির ফয়সালা দান করে দাও, এই দেশকে একটি ইসলামী রাষ্ট্রে পরিণত করার তৌফিক দান করে দাও। হে আল্লাহ, যারা আমার আব্বা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর সাথে এই জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলন করতেছে, তাজা রক্ত ঢেলে দিয়েছে, ফাঁসির মঞ্চে হাসি মুখে বরণ করে নিয়েছে, সেই শহীদ আব্দুল কাদের মোল্লা, সেই শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, সেই শহীদ কামারুজ্জামান, সেই শহীদ মীর কাসেম আলী, আমাদের শোভাব চাচা, গোলাম আজম চাচা, ইউসুফ চাচা, তুমি সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করো। তুমি এই শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীকে কবুল করো। বাংলাদেশ জামাত ইসলামীকে ইসলামের পথে দিকে দেখার তৌফিক দান করো। আমাদের সবাইকে একসাথে এই দেশে ইসলাম কায়েম করার তৌফিক দান করো।
আল্লাহ, গত বছর আমরা তোমার আরেক প্রিয় বান্দাকে হারিয়েছি, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, তাকে জালেম সরকার, এই ফ্যাসিবাদী সরকার ইচ্ছে করে খুন করেছে। আল্লাহ, তুমি তাকে শহীদ হিসাবে কবুল করো। আল্লাহ, তোমার অপার দয়া, তুমি আমাদেরকে এই ফ্যাসিবাদ থেকে 15 বছরের ফ্যাসিবাদ থেকে আমাদেরকে মুক্তি দান করেছো। আল্লাহ, এই ফ্যাসিবাদী বিরোধী এই আন্দোলন ছিল, এখানে যে ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই ফ্যাসিবাদকে হটিয়েছে, তাদের সবাইকে তুমি শহীদ হিসেবে কবুল করে নাও এবং তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করো। আল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি লা তাদা লানা যামবান ইল্লা গাফারতাহ ওয়া লা হাম্মান ইল্লা ফাররাজতাহ ওয়া লা মারিদান ইল্লা কাদাইতাহ।
বললেন না তাজুল ভাই।